আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কি কখনো আমাদের মৃত্যু নিয়ে একটু চিন্তা করেছি অথবা ভেবে দেখেছি কিভাবে আমাদের সামনে আজরাইল আলাইহিস সালাম আসবেন অথবা কিভাবেই বা আমাদের রূহটাকে আমাদের দেহ থেকে বের করবেন? তাহলে চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে আমার আপনার সামনে আজরাইল আলাইহিস সালাম কিভাবে আসবেন। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আল্লাহ পাকের পক্ষ থেকে যখনই আমাদের মৃত্যুর সময় নির্ধারিত হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম আমার আপনার সামনে আসবেন। আজরাইল আলাইহিস সালাম কিভাবে আমার আর আপনার সামনে আসবেন তা নিয়ে ব্যাখ্যা করতে চাইলে এই তথ্য জানা যায়। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতগণের মধ্যে দুই প্রকার থাকবে, আর ওই দুই প্রকার উম্মতদের সামনে আমি দুই রকম রূপ নিয়ে উপস্থিত হব। যদি আপনার উম্মত প্রকৃত ইমানদার বা মুত্তাকিন হয়, তাহলে তার সামনে জান্নাতি সুদর্শন পুরুষের রূপ নিয়ে তার সামনে যাব, আর সে তা দেখা মাত্রই হাসতে থাকবে এবং আনন্দ ভোগ করবে। তার সামনে গিয়ে আমি দাঁড়িয়ে বলবো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি বের হয়ে আসো আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলার ভালোবাসার দিকে এবং প্রবেশ করো জান্নাতে। তারপর সেই রূহটা খুব সহজেই তার শরীর থেকে বের হয়ে আসবে, আর সে মৃত্যুবরণ করবে ঠিক এইভাবে যে একটা ছোট্ট নবজাতক শিশু যেরকমভাবে মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ওই রূপই সেই ব্যক্তিটাও সেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। তারপরে আমাদের সেই রূহটাকে জান্নাত থেকে আনা একটি সুগন্ধযুক্ত চাদরের মাধ্যমে জোড়ানো হবে। তারপর সেটাকে আকাশের দিকে নিয়ে যাওয়া হবে। আকাশের অন্যান্য ফেরেশতারা তখন বলবে, এই পবিত্র রূহটি কার? এত সুঘ্রাণ কিভাবে সেখান থেকে আসছে? তারপর ফেরেশতারা আমার আপনার পৃথিবীতে থাকা যে সুন্দর নামটি আছে সেই সুন্দর নাম ধরে আমার আপনার পরিচয় দিবেন। তারপর অন্যান্য ফেরেশতারা আহলান সাহলান বলে সেই রূহটাকে সুস্বাগতম জানাবেন এবং বলবেন যে যান, আরও উপরের দিকে যান, তার জন্য আল্লাহর রহমত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। তারপর আজরাইল আলাইহিস সালাম বলেন, যদি আপনার সেই উম্মতটা বদকার হয়, বেনামাজি হয়, বেপর্দাশীল হয়, তাহলে তার সামনে আমি যাব জাহান্নামের সবচাইতে অপবিত্র এবং সবচাইতে ভয়ঙ্কর রূপ নিয়ে। আর সে তা দেখা মাত্রই তার চোখগুলো বড় বড় হয়ে যাবে, তার তৃষ্ণায় তার কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে।
যখন আমি তার সামনে গিয়ে ধমক দিয়ে বলবো যে হে বদকার আত্মা, বের হয়ে আসো আল্লাহর রাগ এবং ক্রোধের দিকে, তখন সেই আত্মাটা বের হতে চাইবে না। সে শরীরের ভিতরে বিভিন্ন স্থানে ছুটাছুটি করতে থাকবে, বের হতে চাইবে না। তখনই আমি থাবা দিয়ে সেই রূহটাকে তার শরীর থেকে টেনে টেনে বের করতে থাকব। আর সেই ব্যক্তিটার কষ্ট এরকমই হবে, হাদিসে বলা হয়েছে যে একটা ছাগলের চামড়া জীবন্ত থাকা অবস্থায় তার শরীর থেকে বের করলে যতটা না কষ্ট হবে, তার চাইতেও তখন বেশি পরিমাণ কষ্ট হবে। আল্লাহ তাআলা ওই রকম মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করুন। প্রিয় বন্ধুগণ, তখন সেই আজরাইল আলাইহিস সালাম রুহটাকে এভাবে টেনে টেনে বের করার পর সেই রুহটাকে জাহান্নাম থেকে আনা দুর্গন্ধযুক্ত একটা চাদরের মাধ্যমে মোড়াবেন। সেই চাদরটা নিয়ে যখন আকাশের দিকে উঠতে থাকবেন, তখন সেখানে থাকা অন্যান্য ফেরেশতারা আগের রুহটার মতন দরজা খুলে না দিয়ে, অর্থাৎ দরজা বন্ধ করে ফেলবে এবং বলবে, এই রুহ থেকে অত্যন্ত দুর্গন্ধ আসতেছে, এটাকে নিয়ে আর উপরের দিকে যাওয়া যাবে না, এটা এখানেই ফেলে দাও। ঠিক তখনই সেই অপবিত্র রুহটাকে এভাবেই সেখানে ফেলে দেওয়া হবে। তার পরবর্তীতে আসবে কবরের জিন্দেগি। সেই কবরের জিন্দেগি কতটা ভয়ঙ্কর সেটা আমরা সকলেই জানি। আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে গোসল দিয়ে জানাজার নামাজ পড়ে তারপর আমাদেরকে কবরে রেখে আসবেন। সেই কবরে রেখে আসার পর আমাদের কি পরিস্থিতি হবে সেটা আমরা সকলেই জানি। তো সে সম্পর্কে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।